না। এখন কি হচ্ছে, এই ধরনের ঘটনা বেড়ে যাচ্ছে। তাই আমরা আরেসানে বিধানসভার মধ্যে এই প্রস্তাব রাখবো, কিন্তু আপনাদের বলবো যারা যেখানে আছেন সবার হাতে এখন মোবাইল, সবাই এখন সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন, এই আওয়াজ তুলতে হবে। আমাদের পশ্চিমবাংলায় মব লিঞ্চিং, গণহত্যার বিরুদ্ধে টার্গেট করে যে হিংসা ছড়ানো হচ্ছে, এর বিরুদ্ধে আইন তৈরি করতে হবে। আইন আছে কেন্দ্রীয় স্তরে, সেটা পশ্চিমবাংলায় ইমপ্লিমেন্ট করতে হবে, পশ্চিমবাংলায় আইনটা তৈরি করতে হবে। তাহলে কি হবে, এগুলো বন্ধ হবে, আর না হলে ওই ঘটিয়ে যাবে। এত বড় সাহস ওই কুলাঙ্গারের, ও সাহসটাই শাসক দলের কাছ থেকে হয়তো পাচ্ছে। ও বলছে এরপরে আমি জেলে গেলেও ফিরে এসে আবার এই করব। তার মানে সে এই ধরনের অন্যায় অপকর্ম বারবার করবে বলছে।
পাঁচ দিন আগে একটা করেছে।
পাঁচ দিন আগে এরকম একটা করেছে।
একটা কন্টেনার গাড়ি কাটিয়েছে, টোল ট্যাক্সটা আছে না যেটা বাসকোপা, ওইখানটা বাসকোপা টোল ট্যাক্স কন্টেনার ধরেছিল।
আর একটা কথা আপনারা জানিয়ে রাখি, এখন আপনারা জানেন এই যে এই যে যারা গরু আনতে যায় পাইকাররা, আবার একজন গিয়েছিল চাষের জন্য বলদ কিনতে দুটো, এরা বললো, কথা বলে জিজ্ঞাসা করলো, বললো আমাকে এই যে দুর্গাপুজো আসছে অনেক জায়গায় চাঁদা চাই, এটা এক হাজার দেড় হাজার দু হাজার টাকা করে এক এক জায়গায় দেয়। এবার চাঁদা জোর করে চাওয়া না চাওয়া ওই বিতর্ক আছে, আমি ওখানে যাচ্ছি না। তাহলে এরা সহাবস্থানে বিশ্বাসী তো, এরা তো ঠিক আছে চলো চাঁদা দিয়েছে, একটা একটা অনুষ্ঠান হবে, এক হাজার দেড় হাজার দু হাজার টাকা পর্যন্ত চাঁদা দেয়, তারপরে এদের আক্রমণ হচ্ছে কেন? এটা আক্রমণ এই জন্যই করছে ধর্মীয় হিংসা ছড়ানোর জন্য। আপনি রিয়াক্ট করবেন, আমি আপনাকে বল মানে এমন একটা হবে যে অমুক ধর্মের মানুষ মারছে, আমি মনে করি ওটা হিন্দু ধর্মের মানুষ, ওরা কুলঙ্গার, ওরা হিন্দু ধর্মের মানুষ নয়, ওরা কুলঙ্গার, হিন্দু ধর্মকে ওরা। আমার নামে আমার আমার নামে স্লোগানের জন্য আমি আসিনি ভাই, আমার নামে স্লোগান দেবেন আমি এই জন্য আসিনি। আমি এটা গোড়া থেকে নির্মূল করার জন্য। গ্রামের মানুষ যদি এক থাকেন, যদি সকলে মিলে সমস্ত সমাজের মানুষ যদি এক থাকে, এইগুলোকে আমরা অঙ্কুরেই বিনষ্ট করব। আর আমাদেরকে ওয়াদা করতে হবে, শপথ করতে হবে যে এই ধরনের কাণ্ড আগামী দিনে আমরা ঘটতে দেব না। তার জন্য আমাদেরকে অ্যাক্টিভ থাকতে। এক সপ্তাহ সময় দিচ্ছি, এক সপ্তাহের মধ্যে কি হচ্ছে দেখি, নাহলে আমি আবার আপনাদের এখানে আসবো। আপনাদের গ্রামে তখন মা বোন বাপ ভাই সবাই নিয়ে শান্তিপূর্ণ প্রক্রিয়ায়, গণতান্ত্রিক প্রক্রিয়াতে শান্তিপূর্ণভাবে আন্দোলন করব। ছাড় হবে না এটা, এটা সংবিধান বহির্ভূত কাজ করছে। সংবিধান যেখানে আমাকে অধিকার দিয়েছে, ব্যবসার অধিকার।
তপোবন থানা খুব জুলুম করে, এমনকি ওখানে অসীম চক্রবর্তী।
যতটা না মিডিয়া মিডিয়া মিডিয়ার মাধ্যমে শুনেছিলাম, যতটা না মিডিয়ার মাধ্যমে শুনেছিলাম, এখন এসে আরো ভয়ঙ্কর শুনছি। ষাট হাজার টাকা, বেশ কিছু মোবাইলও কেড়ে নিয়েছে, একটা তার চুরি করেছে। এসে শুনলাম ধর্মীয় ধর্মীয় বিদ্বেষমূলক অনেক কথাবার্তা বলেছে, ভিন্ন ধর্মের ধর্মীয় স্লোগান তুলে এদেরকে বলতে বাধ্য করিয়েছে, এদের গাড়ির মধ্যে ঢুকে হাত পা বেঁধে ভরে দিয়ে এদের আগুন লাগিয়ে দেবো, প্রাণে মারবো, এই হুমকি দিয়েছে, আক্রমণ চালিয়েছে। একটি ব্যক্তির মাথায় আটটি সেলাই হয়েছে, শারীরিক অত্যাচার করেছে, ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে। এরা বারবার বলেছে এদের কাছে বৈধ কাগজ আছে, যে যে এরা বৈধভাবে পশুটি কিনে নিয়ে এসেছে। একজন আবার চাষবাসের জন্য বলদ কিনে নিয়ে এসেছিল দুটি, বলার পরও এদের উপর আক্রমণ চালিয়েছে। আমি অবাক হচ্ছি সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলাতে কিভাবে এগুলো মাথা চাড়া দিচ্ছে। মানবপ্রীতির বাংলা, আর বিশেষ করে দুর্গাপুরের একটা ঐতিহ্য আছে সম্প্রীতির দিক থেকে, ঐক্যের দিক থেকে। সেই দুর্গাপুরের মতো শহরে এই ধরনের আক্রমণ মেনে নেওয়া যায় না। যেখানে আক্রান্ত হয়েছে প্রায় দু ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে এদের উপরে, দু ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে। সেই সময় যেখানে আক্রমণ হচ্ছে প্লেস অফ অকারেন্স থেকে কাছাকাছিতেই থানা ছিল, থানার পুলিশ এসে উদ্ধার করেনি। অবাক হয়ে যাচ্ছে আমি যে থানাও তাহলে কি প্রচ্ছন্ন মদত ছিল এতে? এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, ওরা যখন ফিরে আসে লোকাল থানাতে, ওদের লোকাল থানাতে যখন অভিযোগ দায়ের করতে যায়, ওরা আবার সেই আতঙ্কিত মানুষগুলোকে ওই যেখানে ঘটনা ঘটেছে সেখানে পাঠাচ্ছে। কিন্তু আমরা জানি আইনে বলা আছে জিরো এফআইআর এর কথা, আইনে বলা হয়েছে যে আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তের থানাতে আপনি অভিযোগ দায়ের করতে পারেন। তাহলে ও লোকাল থানাতে এসে অভিযোগ দায়ের করছে, এখান থেকেও তাকে আবার অত দূরে পাঠানো হয়েছে। এখানেও পুলিশের গাফলতি। এখন যখন এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় হই হই হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় যখন এটা নিয়ে বিতর্ক হচ্ছে, তখন আমরা দেখছি কি দুজনকে গ্রেফতার করেছে। কিন্তু এখানে একটা পঁচিশ কুড়ি পঁচিশ জনের টিম ছিল, যেই টিমের লিড করছিল পরিতা গাঙ্গুলি নামে কেউ, সে মূল হোতা, সে নিজেকে এখানে বাহুবলী দেখাতে চেয়েছিলেন এবং দাঁড়িয়ে থাকার জন্য মুসলমানদেরকে জেহাদি ঘুষপেটিয়া বলছেন, ওকে একাধিক ধারায় তার সেকশনে তার মামলা হওয়া দরকার। এখনো পর্যন্ত ওই কালপিটটাকে গ্রেফতার করতে পারেনি। আমি এখানে এসে গ্রামের মানুষকে নিয়ে এক সপ্তাহ টাইম দিয়েছি, একদিন দুদিন না, এক সপ্তাহ টাইম দিয়েছি। যদি ওই কালপিট গুলোকে গ্রেফতার না করে, এই সামাজিক ব্যাধিগুলোকে, সমাজের ভাইরাসগুলোকে না গ্রেফতার করে, তাহলে সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে ওই ভাইরাসগুলোকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্মূল করব। আর এটা ধর্মীয় বিদ্বেষ থেকে এসেছে, ধর্মীয় দুটো ধর্মের মধ্যে, দুটো জাতের মধ্যে লড়াই লাগানোর জন্য এই অপকর্ম করেছে। আমি গ্রামের মানুষকে বলেছি, যারা আক্রান্ত তাদেরকেও বুঝিয়ে বলেছি যে এটা আমরা ধর্মীয়, ওরা যে খেলায় খেলতে চাচ্ছে সে ফাঁদে আমরা পা দেব না। এটা ধর্মীয় লড়াই নয়, এটা সামাজিক অবক্ষয়, সামাজিক ব্যাধিকে সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে নির্মূল আমরা করব। এটা বিজেপির বর্তমান যে এটা করেছে, সে বর্তমান তার রাজনৈতিক পরিচয় হচ্ছে তিনি বিজেপির দলের একটা দায়িত্বশীল যুবনেতা।
অঞ্চল যুব নেতা।
তিনি বিজেপির একাধিক নেতাদের সাথে তার পরিচয়, তার ফটো পাওয়া গিয়েছে, অলরেডি ভাইরাল হয়েছে। তো বিজেপি, তৃণমূল, সাধারণ মানুষ আমাদের কাছে বড় কথা নয়, ওর রাজনৈতিক পরিচয় বিজেপি। আর বিজেপি পশ্চিম বাংলাতে তার রাজনৈতিক কলকে আর পাচ্ছে না, সেই জন্য ধর্মীয় উন্মাদনা তুলে তার ভোট পাওয়ার চেষ্টা করছে। তো এখন প্রশ্ন হচ্ছে, পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত ওই যুব নেতাকে বিজেপির গ্রেপ্তার করছে না কেন? ঘটনা ঘটেছে প্রায় আটচল্লিশ ঘন্টা অতিবাহিত হতে চলেছে, এখনো খুঁজে পাচ্ছে না। শুধু বিরোধী নেতারা কোথায় আছে, বিনা কারণে তাদেরকে তুলে মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করবো, তার বেলায় পুলিশ খুঁজে পেয়ে যায়। আর যে অন্যায় করলো বিজেপির নেতা, তাকে কেন এখনো গ্রেপ্তার করছে না? এই প্রশ্নটা থেকে যাচ্ছে। আমি এটাও বলি আপনাদের, আমরা মুখ্যমন্ত্রীর কাছে চাইছি prevention of violence, prevention of communal and targeted violence violence act পশ্চিমবাংলায় আনতে হবে। এই গণহত্যা সাথে সাথে এই মব লিঞ্চিং পশ্চিমবাংলাতে বন্ধ করতে হবে। আমরা আশা করব যে আগামী দিনে পশ্চিমবাংলার এই সম্প্রীতির মাটিতে, ওই ঐক্যের মাটিতে এই ধরনের অপকর্ম আর হতে দেবে না প্রশাসন। দেখুন, প্রশাসনের একটা শাখা আছে গোয়েন্দা বিভাগ, তাদের কাজটাই হচ্ছে কোনো ইনসিডেন্ট ঘটার আগেই তারা পুলিশকে ইনফর্ম করবে, পুলিশ এসে সেটাকে ইনসিডেন্টটাকে হতে দেবে না। দুর্ভাগ্য আমাদের, থানা দু কিলোমিটারের মধ্যে থাকলেও দু ঘন্টা ধরে এদের অকথ্য অত্যাচার চললেও এদেরকে গরু ছাগলের মতো রাস্তায় হাঁটিয়ে নিয়ে গেছে, শারীরিক অত্যাচার করেছে, ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে। এত কিছু জানার পরও পুলিশ আসলো না কেন? এই প্রশ্ন থেকে যাচ্ছে। এটা পুলিশের গাফলতি, পুলিশ মন্ত্রীকে দায় নিতে হবে।
বলছি, শুভেন্দু অধিকারী আজকে একটা ফেসবুক পোস্ট করেছে, সেখানে লিখেছেন যে দুর্গাপুরের ঘটনায় পুলিশ তৎপর হয়েছে, দুজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু কলকাতায় তাদেরই এক কর্মীকে নৃশংসভাবে মারধর করা হয়েছে, সেখানে পুলিশের কেন অ্যাক্টিভিটি দেখা গেল না? কি বলবেন?
আমি প্রত্যেকটা জায়গার ক্ষেত্রেই বলি আর আগামী দিনেও বলবো, পুলিশকে তৎপরতা দেখাতে হবে। অন্যায়কারীর বিরুদ্ধে পুলিশকে স্ট্রিক্ট হতে হবে, কড়া হাতে দমন করতে হবে। কোন সাধারণ বিজেপি কর্মীকেও যদি অন্যায়ভাবে কেউ মারে, পুলিশের উচিত হবে সে সাধারণ বিজেপি কর্মীর পাশে দাঁড়িয়ে যে আক্রমণ হচ্ছে করলো তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। কিন্তু দুর্ভাগ্য আমাদের, শুভেন্দুবাবু অর্ধসত্য কথা বললেন, তার দলের যুবনেতা এখনো পুলিশ গ্রেফতার করেনি কেন? সে দাবিটা তো তুললেন না। তিনি লিডার অফ অপোজিশন।